একটা কফি মেকার আছে, আপনার বিশাল একটা মোমো করার স্টিম আছে, বড় কিছু আমাদের সসপ্যান আছে, এই ধরনের কিছু জাজরি আছে, এগুলি বুফের বাটি আছে আমাদের করানোর জন্য কিছু প্রোডাক্ট আছে, এগুলা নিতে পারবেন। আমাদের জগ আছে, ডাবল লেয়ারের সসপ্যান আছে, এখান থেকে কেজি নিলে 1150। গুলো হচ্ছে কাবাব শিক আমাদের আছে, এখানে স্প্রে আছে,
হ্যাঁ
এখানে কিছু সিসলিন আছে, কেসি আছে। 7 ডিস্ক 1350 টাকা করে কেজি, 250 টাকা।
হ্যাঁ, আর 200 টাকা,
এগুলো হচ্ছে 200 টাকা, 50 টাকা, 100 টাকা, 300 টাকার পর্যন্ত আছে। এখান থেকে নিলে 600 টাকা করে, 4000 টাকা।
এগুলো
পড়বে 2500 টাকা, এটা পড়বে আপনার 3000 টাকা, এটা পড়বে 2000 টাকা, 1000 টাকা, আপনার 500 টাকা,
2000 টাকা, 500 টাকা,
আপনার 1200 টাকা, এটা আপনার 1600 টাকা, টাকা করে শেষ।
হ্যাঁ
পিস পড়বে যে আপনার 50 টাকা করে, 40 টাকা ওয়ান পিস, এটা আপনার 50 টাকা করে।
50 টাকা, 140,
মাদুর এগুলো পড়বে যে আপনার 300 টাকা ওয়ান পিস, আর 160 টাকা ওয়ান, 250 টাকা, আপনার 250 টাকা, 250 টাকা, 200 টাকা।
300, 100, 250 টাকা, 200 টাকা। আনিসা এন্টারপ্রাইজের লোকেশন মাদাম বিবির হাট, সেন্ট মেঙ্গাডার একটু আগে, আপনার চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যাওয়ার একটু আগে, আপনার মেঘনা ব্যাংকের সামনে, আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে লাগানো। আজকের ভিডিওতে যা যা থাকছে দেখুন।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে কিছু পুরাতন শিপের প্যাকেজ ট্রে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বাচ্চাদের খাবার দিতে পারবে এটাতে। এগুলো আমাদের থেকে 5-6 পিস আছে, এগুলো পার পিস পড়বে 150 টাকা করে। তারপর আরো এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো আমাদের শতে শতে আছে এখানে। এগুলো পড়বে যে আপনার 220 টাকা করে। তারপর আরেকটা আছে গুল সিস্টেম, এগুলা পড়বে যে 200 টাকা করে ওয়ান পিস।
200 টাকা।
জি। তারপর আরেকটা আছে কোপা, এটা আরো হেভি এটার থেকে, এগুলা পড়বে যে 250 টাকা প্রতি পিস। তারপর এর থেকে আরো ভালো কোয়ালিটির এটা আছে, এটা অনেক আইটেম দিতে পারবে, এটাতে 6টা আইটেম দিতে পারবে। এগুলা পড়বে যে আপনার কেজি, এগুলা কেজি পড়বে যে 750 টাকা করে। তারপর এখানে কিছু বাতের সিস্টেমের ডিস্ক আছে, কাস্টমারদেরকে ভালো মতো দেখাই দেন। একজন থেকে শুরু করে বাতের ডিস্ক এখানে প্রায় 20 জনের ডিস্ক আছে আমাদের।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন
এগুলোর প্রাইস পড়বে যে 750 টাকা করে কেজি।
কেজি? না,
হ্যাঁ, এগুলো আমাদের কেজি বিক্রি হয়।
আচ্ছা,
তারপর এখানে কিছু ট্রে আছে, ইন্ডিয়ান ট্রে, এগুলো আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কলে দেখাই দিব এগুলা কত বাই কত।
হ্যাঁ, এগুলো ট্রে না?
হ্যাঁ, ট্রে একটা আচ্ছা আপনি যখন বলছেন একটা,
একটা দেখানো যাবে ভাইয়া? এটা তো একদম ইনটেক ট্রে।
এটা হচ্ছে ইনটেক, এটা ইউজ হয় নাই, এটা ফুল ফ্রেশ এগুলা।
হ্যাঁ, ইন্ডিয়ান নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান ট্রে ভাইয়া।
আচ্ছা,
এগুলা কেজি পড়বে যে আপনার 850 টাকা করে।
850,
হ্যাঁ, তারপর এখানে একটু দেখাই দেন, এগুলা নিলে এখান থেকে পড়বে যে 850 টাকা করে কেজি।
850 কেজি।
তারপর আমাদের কিছু সার্ভিং ডিস্ক আছে, এই সার্ভিং ডিস্ক গুলো নিতে পারবে আমাদের থেকে, অনেক পিস আছে ছোট বড় সাইজের।
হ্যাঁ,
এগুলো পড়বে যে আপনার 1350 টাকা করে কেজি।
1350 কেজি।
হ্যাঁ, তারপর আরেকটা বুফ আছে, এটা খুলে দেখাতে পারতেছি না, আপনাদের কাস্টমাররা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এটা খুলে দেখাবো। এগুলা পড়বে যে আপনার 7000 নিলে 1350 করে পড়বে, 1350 করে।
সার্ভিং ডিস্ক গুলো কত করে?
তারপর আরেকটা ওভেন আছে ইন্ডাকশনের, এটা পড়বে যে 7500 টাকা।
সার্ভিং ডিস্ক হ্যাঁ
আর একটা ওভেন আছে, এটা পড়বে যে আপনার 4500 টাকা। আর একটা লাইট আছে, এটা পড়বে যে 1000 টাকা।
1000 টাকা।
এখানে একটা কার ওয়াশ আছে, এটা কার ওয়াশ করতে পারবে, এটা পড়বে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে গান আছে, হ্যাঁ একটা 20 ফুটি গান আছে, এটা পড়বে যে 4500 টাকা।
মানে কার ওয়াশের জন্য না এটা? এটার সাথে আর কি আছে? গান আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 ফুটি গান আছে। 4500 টাকা
অনেক পরিমাণ ডাবল লেয়ারের সসপ্যান আছে, এখান থেকে কেজি নিলে 1150 করে পড়বে।
কেজি, 1150।
জি, কেজি 11।
হ্যাঁ বলো।
আমাদের এখানে মূলত 40-50 ফিটের উপরে মাদুরাগুলো আছে। আসলে মাদুরাগুলো অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলা একটার এই 6 ফিট লম্বা, 6 ফিট বা 3.5 ফিট লম্বা, 6 ফিট আর 3.5 ফিট। এই মাদুরাগুলো সুন্দর। যারা এই ভ্রমণে যান বা কোনো এক জায়গায় যান, ছাদের উপর যে কোনো জায়গায় একদম বসতে পারবেন, তারপর যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রাইস কত?
এগুলো পড়বে যে এই বেশা বেশি নিলে আমরা 250 করে দিয়ে দেবো, এমনি এক পিস নিলে 300 টাকা করে।
300 টাকা। ঠিক আছে।
আমাদের এখানে একটা মোমো করার বিশাল বড় স্টিম আছে, এই স্টিমটা হচ্ছে 5 একের। এটাতে আপনারা যারা মাছ ইয়া করবে, মোমো করবে, এটা হচ্ছে 520 ইঞ্চি, 5টা করে করতে পারবে, প্রায় 25টা এখানে সিদ্ধ করতে পারবে মাছ। তারপর এটাতে আপনার বাবা পিঠা বানাইলে 100-150 বাবা পিঠা বানাতে পারে। এটার প্রাইস পড়বে যে আপনার কেজি পড়বে যে 700 টাকা করে।
কত প্রাইস? 700 টাকা কেজি।
এখানে বুফের বাটি আছে, এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার খাবার থাকবে, নিচেরটাতে গরম পানি থাকবে।
হ্যাঁ
এই বুফে বাটিগুলো আমাদের থেকে অনেক পিস আছে, এগুলা নিতে চাইলে আমাদের থেকে কেজি নিতে পারবে 1100 টাকা করে।
1100 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা। ও
এই সিসলিন গুলো আমাদের অনেক পিস আছে, এগুলো ওয়ান পিস পড়বে যে 1200 টাকা করে।
এক পিস 1200 টাকা না?
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা।
খুঁটিনাটি জিনিস আছে, এখানে দেখাই দেন, 30 টাকার থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত আমাদের টং আছে। কিছু ডাবল লেয়ারের বাটি আছে, ডাবল লেয়ারের বাটিগুলো পড়বে 150 টাকা করে। তারপরে এখানেও কিছু ডাবল লেয়ারের বাটি আছে, এগুলো পড়বে 140 টাকা করে। যেমন ধরে এরকম সিমটিওয়ালা, এগুলো পড়বে যে আপনার 200 টাকা করে। তারপরে এখানে কিছু তাবার সিস্টেমের কমতি আছে, এগুলো পড়বে যে 200 টাকা করে। তারপর একটা এখানে নাইফ আছে, এটা কেক কাটার, এটা পড়বে যে 120 টাকা করে। তারপর একটা এখানে ঘন্টা আছে, এই ঘন্টাটা পড়বে যা 200 টাকা।
200 টাকা।
তারপর একটা চামিচ রাখার স্ট্যান্ড আছে, এটা পড়বে যে 100 টাকা। এখানে কিছু নাইফ আছে, এই 30 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত নাইফ আছে, এগুলো দেখাই দেন।
হ্যাঁ
তারপর কিছু পাতল টাইপের বাটি আছে আমাদের থেকে, এগুলা কেজি নিতে পারবে 500 টাকা করে।
বাটি আছে 500 টাকা।
হ্যাঁ,
এখানে কিছু পরিমাণ বল আছে, এই পরিমাণের বলগুলা নিতে পারবেন।
গাবলাগুলো কত করে?
আমাদের থেকে নিলে এগুলা পড়বে যে 800 টাকা করে কেজি।
800 টাকা কেজি না?
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, ছোট বড় মাঝারি।
বিভিন্ন সাইজের আছে।
এখানে কিছু হ্যান্ডেলওয়ালা সসপ্যান আছে, দুধের গরম পানি করতে পারবেন।
হ্যাঁ
এগুলা পড়বে যে আমাদের থেকে নিলে 550 টাকা করে কেজি। খুবই একটা সুন্দর স্ট্যান্ড আছে, এটা সাবান রাখতে পারবেন, এখানে হ্যান্ড ওয়াশ গুলা রাখতে পারবেন। এটা পড়বে যে 300 টাকা।
হ্যাঁ,
এখানে খুবই সুন্দর একটা বারবিকিউ জালি আছে, এই জালিটা আমাদের থেকে নিলে পড়বে 550 টাকা।
500 টাকা, 550 টাকা।
550 টাকা। বেলজিয়ামের একটা রয়্যাল কফি মেকার আছে, আলোচনা সভাকে এটা প্রাইসটা বলা হবে।
কফি মেকার না? এটা এটা কোন দেশি?
এটা হচ্ছে বেলজিয়াম।
বেলজিয়াম না? আচ্ছা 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 আচ্ছা। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সভা।
আচ্ছা,
এই সার্ভিং ডিস্ক গুলা কেজি পড়বে 1350 টাকা করে।
1350 কেজি না?
হ্যাঁ জি। তারপর জাপানি ট্রে আছে, এগুলা পড়বে যে 900 টাকা করে কেজি।
900 টাকা কেজি। তারপর
তারপর এখানে স্টিলের কিছু বল আছে, বড় ছোট, এগুলা পড়বে যে 750 টাকা কেজি।
750 টাকা কেজি বলগুলো না?
জি জি, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে, একই রেট
হ্যাঁ, একই রেট। কিছু আমাদের সিঙ্গেল লেয়ারের পাতিল আছে, পাতিলগুলা কেজি পড়বে 800 টাকা করে।
কেজি 800 টাকা না?
হ্যাঁ জি।
আচ্ছা, আর নিচে
নিচের এগুলা পড়বে যে ছাঁকনি, এগুলা কেজি পড়বে যে 1000 টাকা করে।
দেখান তো একটু।
এই বিভিন্ন সাইজের ছাঁকনি আছে আমাদের, ছোট বড় সবজি দেওয়ার জন্য এগুলা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
প্রচুর পরিমাণ এখানে সিলভারের পাতিল আছে, এই পাতিলগুলো আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দিলে আমরা কোনটার রেট বলে দিব। এগুলা পড়বে যে আপনার কেজি 500 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ, এখানে রাইস কুকার আছে, এই রাইস কুকারটা পড়বে আপনার 2500 টাকা।
আর ওই
এটা পড়বে 3500 টাকা। এটা পড়বে 2000 টাকা।
কোনটা কত লিটার?
এটা হচ্ছে 2.4.8।
4.8,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8.5।
8.5, 4.2।
তারপর এটা হচ্ছে 4.2। জি, এখানে কিছু হ্যান্ডেলালা গ্রাইন্ডিং মেশিন আছে, এই গ্রাইন্ডিং মেশিন গুলো পড়বে আমাদের থেকে নিলে 2500 টাকা করে।
হ্যাঁ,
এগুলা পড়বে 3500 টাকা করে।
2500 টাকা, 3500 টাকা। আর লসিগুলো
এখানে ওয়াইল্ড লসি এগুলা কেজি পড়বে আপনার 300 টাকা করে।
300 টাকা।
জি,
এসএসএর গুলো।
এসএস এর গুলো পড়বে 350 টাকা করে কেজি।
আর এদিকে দুইটা চাকা দেখতেছি, ওগুলো।
হ্যাঁ, এগুলা 4 পিস আছে, মুভিং হয় চাকাগুলা, এগুলা পড়বে যে আপনার 7500 টাকা 4 পিস।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে একটা কার ওয়াশ আছে অনেক বড়, গান সহ আছে, এটার প্রাইস পড়বে 8500 টাকা।
8500 টাকা,
এখানে একটা প্রচুর পরিমাণ সসপ্যান আছে ডাবল লেয়ারের, অনেক বড়, এটা আপনার কেজি পড়বে 1150 করে।
1150 টাকা না?
জি,
ঠিক আছে। হ্যাঁ,
এই চপিং বোর্ড গুলা পড়বে আমাদের থেকে পিস নিলে 1600 টাকা করে।
1600 টাকা।
জি হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, কিছু কেজির মাপেরও আছে।
বিভিন্ন সাইজের আছে দেখতেছি।